কবিতা বসন্ত প্রভাতে, কলমে কবি Ajit Kumar Dey. এসেছিল দ্বারে, ডেকেছিল মোরে, নিশীথে স্বপ্ন মাঝারে। ফাগুনের হাওয়া ছুঁয়েছিল অঙ্গে, মন উত্তাল হয়েছিল বসন্তে। শিমুলের শোভা লালে লাল, কৃষ্ণচূড়া ছুঁয়েছিল আকাশ। বসন্ত প্রভাতে কোকিলের কুহুসুরে ভেঙেছিল ঘুম। আবেশ জড়ানো চোখে দুলে উঠেছিল মনের জানালা বসন্তে ফাগুয়ার রঙে। তুমি এসেছিলে বারে বারে, ডেকেছিলে উদাসী বাউলের সুরে। ফিরে গেছো বসন্ত বাতাসে। ভালোবাসা ভালোবাসা মনের গভীরে নানা স্বপ্নের আশা। এলো কেশি এলো চুলে এসেছিলে, দোলা চলে বসন্ত বাহারে। ওগো প্রিয়া, ওগো প্রিয়া মোর, যেও না ফিরে চলে। এসো ফিরে, এসো ফিরে, ডালিতে এনো পলাশ শিমুল কৃষ্ণচূড়া গোলাপ ফুল ভরে। হৃদে উঠেছে কম্পন বসন্ত বাতাসে, এসো কাছে, এসো কাছে, তোমাতে আমাতে বসন্ত উৎসব করি সমাপন। তোমার পরনে হলুদ রাঙা লাল পাড় শাড়ি, চুলের খোপা সাজিয়েছ লাল পলাশে। আমিও সেজেছি, আমিও সেজেছি বাসন্তী ধুতিতে, মাথায় লাল রুমাল, বেঁধেছি গামছা কোমরে। মাদলের তালে ধিতান ধিতান বলে নাচবো হেলে দুলে শাল মহুয়ার জঙ্গলে। কেন থাকো দূরে, কেন থাকো দূরে, বসন্ত ডাকে আয় কাছে প্রিয়া, মোর এসো কাছে। পূর্ণিমা রাতে জোছনার আলোতে তোমাতে আমাতে করি বসন্ত সমাপন, তোমাতে আমাতে করি বসন্ত সমাপন।